এই যে যুবক যারা আছে, এক একজনে চ্যাট করে, একশো জন দেড়শো জন নারীর সাথে চ্যাট করে, এক দেড়শো নারীর দায়িত্ব উনি নিজে মাথার মধ্যে নিচ্ছে, ঠিক কিনা বলে? আরে কথা কয় না যুবকরা, বলো ঠিক কিনা? কি ঠিক? ঠিকটা কি? এরকম বাপসাসা এখানে বসা আছে, এরপরে কইতেছে হুজুর ঠিক, আবার কয় ঠিক। আজকে থেকে এই ফতোয়া জেনে রাখেন, আপনি যদি মোবাইলের ভিতরে তাহাজ্জুদের দাওয়াতও দেন যে আসেন আপা তাহাজ্জুদের নামাজ পড়ি, জায়েজ আছে? আর আলেমরা কোন জায়েজ আছে? কোন মহিলার এই দায়িত্ব আপনারা দেয় না যে তার তাহাজ্জুদের জন্য আপনি জাগ্রত করে দেন। মান কানা লাহু উখতান আও বিনতান, তার ভাই আছে, তার বাপ আছে, তার স্বামী আছে, তার সন্তান আছে, তাদের উপরে তার দায়িত্ব। আপনার কাঁধে তার দায়িত্ব চাপায় দেওয়া হয় নাই, ঠিক কিনা বলে? কিন্তু কিয়ামতের আগে এক একজন পুরুষ পঞ্চাশ জনের দায়িত্ব নিয়ে নিবে। পুরাপুরি ওই সময়টা চলে আসছে, ঠিক কিনা বলে? এবার পরেরটায় যাবনি, যাব কি বলেন? যাব। পরের হাদিস শুনেন আমার ভাইয়েরা। এখন আমার পাশে যিনি আছে উনি বসে বসে আমার নাম পড়তেছে, কি রে হুজুরে এগুলো কি কইতেছে আজকে, এই হুজুরের বাড়ি কই, ঠিকানা কই? আপনি বসে বসে হাদিস একটা একটা করে শুনেন এবং মিলায় মিলায় দেখেন আসলে এগুলা সমাজের মধ্যে মিলেনি। এই যে আমি যা যা বলছি এগুলো কি একটাও আমার মন গড়া বলছি বলেন? এরপরে আমার ভাইরা নয় নাম্বার হাদিস শুনেন, লা তাকুমুস সাআতু, ততক্ষণ কিয়ামত আসবে না, হাত্তা ইয়াকতুলার রাজুলু জারাহু, নিজের প্রতিবেশী প্রতিবেশীকে মেরে ফেলবে, ঘরের ভিতরে ঘুমাতে দিবে না, প্রতিবেশীর কারণে প্রতিবেশী ঘরের ভিতরে ঘুমাতে পারবে না, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ পাবনার মধ্যে এগুলো একেবারেই নেই না, সব প্রতিবেশী এলাকায় খুব ভালো, ঘুমাইতে কোনো ডিস্টার্ব দেয় না, গায়েবী কোনো মামলা করে না। হ্যাঁ, এখন করলে পুরস্কার। এবার চিন্তা করেন আমার ভাইয়েরা, একজন আরেকজনকে মারবে, ঘরের ভিতরে ঘুমাতে দিবে না, হত্যা করে ফেলবে। আল্লাহ নবী বলে গেলেন। এরপরে নবী বললেন, আখো, ভাই ভাইকে মেরে ফেলবে।
এখন তাকায় দেখেন মুসলমান, এমন অসংখ্য পরিবার আছে আপন ভাই ভাইকে শহীদ করে ফেলেছে, সামান্য একটু জায়গা জমির কারণে ছোট ভাইকে পিটায় হত্যা করে ফেলেছে, ঠিক কিনা বলে? আবার ছোট ভাই বড় ভাইকে হত্যা করে ফেলেছে। এমন দৃশ্যগুলা চোখের সামনে যখন আসে, বারবার চিন্তা করি, আমারও আপন একটা ছোট ভাই আছে। প্রায় সময় যখন মাহফিল করে ফিরে যাই, ঘন্টা পার হয়ে যায়, দুই ভাই একসঙ্গে গল্প করি, মনের কথাগুলা বলি, কতদিন একসঙ্গে ঘুমায়াকে ঘুমায়াছি, একসঙ্গে খেয়েছি, কত সময় কাটিয়ে দিয়েছি, সব স্মৃতিগুলা বারবার মনে পড়ে। এই সব ভুলে গিয়ে ভাই ভাইকে হত্যা করে ফেলে দুনিয়ার সামান্য স্বার্থে। এত স্বার্থ দেখার পরে সাড়ে তিন হাত মাটি চাইতে বেশি কিন্তু নিতে পারবেন না, ঠিক কিনা বলে? এরপর আল্লাহর হাবিব বলেন, শোনো, আবার এমন সময় আসবে বাপকে পর্যন্ত শহীদ করে দিবে, মাকে পর্যন্ত শহীদ করে দিবে। এমন দৃশ্য আমার বাংলাদেশে দেখেছি, মায়ের গায়ে সন্তান আঘাত করেছে, হাউমাউ করে মা আল্লাহ আল্লাহ বলে চিৎকার করেছে। মায়ের বলার মতো কোনো ভাষা নাই, বাপের বলার মতো কোনো ভাষা নাই, কাদার মধ্যে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। একটা বার যদি সন্তান কল্পনা করত, এই বাপ আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, মাথার মধ্যে রাখে নাই উকুন কামড়াবে বলে, মাটির মধ্যে রাখে নাই পিঁপড়া কামড়াবে বলে, কোলের মধ্যে বাপ রেখে দিয়েছে। সন্তানের কোন আঘাত লাগলে নিজের শরীরে বাপ লাগিয়েছে, সন্তানকে লাগতে দেয় নাই। যেই বাপ তিল তিল করে সন্তানকে মানুষ করলো, যেই মা খেয়ে না খেয়ে মানুষ করলো, কিয়ামতের আগে এমন হবে অধিকাংশ ছেলে মা বাবাকে ভুলে যাবে, ঠিক কিনা বলে? বৃদ্ধাশ্রমগুলোর দিকে তাকায় দেখে।